মুর্শিদাবাদের গ্রামীণ এলাকাতে যোগাযোগ ব্যবস্থার উন্নতির লক্ষ্যে পাকা সড়ক নির্মাণের দিকে বিশেষ নজর দিয়েছে রাজ্য সরকার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ও এলাকাবাসীর দাবিকে মান্যতা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে মহালদার পাড়া হইতে বাবুপুর ভায়া ত্রিমোহিনী হইতে দিঘির পাহাড় বটতলা পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা প্রায় এক কোটি নব্বই লক্ষ টাকা ব্যয়ে পিচ রাস্তার সংস্কারের শুভ উদ্বোধন করলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, সহসভাপতি নাজিবুর রহমান, তেঘুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফেরদৌসি খাতুন, শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুসাম্মত সুরাইয়া পারভিন, কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতাজ বেগম, লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান নাসিরুল শেখ, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির দলনেতা রাজু ঘোষ সহ অন্যান্য নেতৃত্বগণ। এদিন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, এলাকাবাসী দীর্ঘদিনের দাবি ছিল মহালদারপাড়া হইতে বাবুপুর ভায়া ত্রিমোহিনী হইতে দিঘির পাহাড় বটতলা পর্যন্ত রাস্তা সংস্কারের শুভ শিলান্যাস করা হলো। রাস্তা সংস্কারের কাজ চালু হওয়ায় খুশি এলাকাবাসী। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আপনি এই রাস্তা নিয়ে একটা সংবাদ শিরোনামে এনেছিলেন যে রাস্তায় মাছ ছাড়ার যোগ্য হয়েছে। আপনাকে বলি যে একটা কাজ যখন তৈরি হয় তার একটা ই আছে, মেয়াদ আছে। একটা রাস্তা আজকে তৈরি হলে এটা তো পার্মানেন্ট থাকবে তার তো মানে না, একটা ক্ষয় আছে, এটা ক্ষয় হবে, এটা ভাঙাচোরা হবে। আমরা রাস্তাটা, আমি যখন জেলা পরিষদের মেম্বার ছিলাম দু হাজার তিন সালে, এই রাস্তাটা আমাদের স্বর্গীয় নেতা প্রায় তো রাষ্ট্রপতির হাত ধরে রাস্তাটা আমরা করেছিলাম, আমরা রাস্তাটা করেছিলাম। তো রাস্তা এত বছর হয়েছে, এত লংজিভিটি হলে রাস্তা যখন হবে কিছু বর্ষার সময় প্রচুর হেভি গাড়ি ঘোড়া তোলে, তাতে একটু খাল গর্ত হবে। কিন্তু আমরা দু হাজার এগারো সালে জননেত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের আশীর্বাদ দায়িত্ব নেওয়ার পর আমরা এইদিকে সজাগ দৃষ্টি রাখি যে একটা গর্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে আমরা যখন এটাকে স্টেপ নিই, একটা ভেটিং এস্টিমেট একটা সিস্টেম থাকে। আপনার সংবাদ দেখা মাত্র আপনাকে আমি ডেকে বলেছিলাম যে আপনি আমাকে তিনটা মাস সময় দিন, তার কারণ এটা বড় টাকার অ্যামাউন্টের ব্যাপার, প্রায় দেড় থেকে দু কোটি টাকা ব্যয় হবে। আমরা নিশ্চয়ই যাতে পার্মানেন্টভাবে এটা করতে পারি। তো আপনার নিউজে আসার পরে এটা আমরা তিন মাসের মধ্যে আজকে দেখছেন দেড় কোটি টাকা ব্যয়ে এটা আমরা সংস্কার করছি, যাতে মানুষ আগামী দিনে সঠিকভাবে চলাফেরা করতে পারে। এবং এই কানেক্টিংয়ে আর একটা রাস্তা আছে এখান থেকেই ত্রিমোহনী থেকে কাশিয়াডাঙ্গা, প্রায় চল্লিশ লাখ টাকা ব্যয়ে ওই রাস্তাটাও আমরা আজকে কিন্তু সংস্কার করলাম। এবং যেখানে দাঁড়িয়ে আমরা এই সংস্কারের কাজগুলো করছি, এই লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েত এখানে প্রায় মানে এই মানে দাঁড়িয়ে যখন বক্তব্য রাখছি আপনার সামনে, একটা গ্রাম পঞ্চায়েতের কত কোটি টাকা মমতা ব্যানার্জি হাত ধরে হচ্ছে, মোহাম্মদপুর হাসপাতালে পাঁচ কোটি টাকা, বিল্ডিং রাস্তাঘাট পাঁচ কোটি টাকা, এখান থেকে আটা রাস্তা দু কোটি টাকা, আটা রাস্তা চার কোটি টাকা, আটা রাস্তা চল্লিশ লক্ষ টাকা, সুইচ গেট উনচল্লিশ লক্ষ টাকা। তো একটা গ্রাম পঞ্চায়েতে যদি এত টাকার কাজ হয়, আর পঞ্চায়েতে কি করছে ওটা আপনার বললাম না, মানে পঞ্চায়েত লেভেলে যেগুলো আছে সেগুলো হচ্ছে না। তো এতগুলো উন্নয়নের ঢালি মমতা ব্যানার্জি হাত ধরে এখানকার মানুষ পরিষেবা পাচ্ছে, এখানকার নয়, সারা বাংলার মানুষ পরিষেবা পাচ্ছে। এবং আপনারা যখন এসছেন, আমি দেখলাম কালকে আমার মহিলারা, এখানকার মহিলারা কয়েক হাজার আপনারাও ছিলেন, তারা রাস্তায় নেমেছিল। কেন? বলছে আমরা বাংলার জননেত্রীকে, বাংলার মাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব যে মায়ের দায়িত্ব পালন করছেন, সন্তানরা যাদের সুখে শান্তিতে থাকে। আজকে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার হয়েছে। তো এরকম উন্নয়ন ঢালি বাংলা জননেত্রী মানুষকে দিয়েছেন। আমি আজকে এখান থেকে যেটা করছি সবই হচ্ছে মমতা ব্যানার্জি বদান্যতায়। মমতা ব্যানার্জির হাত আছে। মমতা ব্যানার্জিকে আমি বললাম যে মোহাম্মদপুর হাসপাতালে পাঁচ কোটি লাগবে, দেখো কী করতে হয় হলো। আমরা বললাম যে মাঠের একটা রাস্তা দু কোটি টাকা লাগবে। তো যখন যেভাবে বলেছি মানুষের পরিষেবা দেওয়ার জন্য উনি আমাদের সহায়তা হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাকে আমরা কৃতজ্ঞতা বলি। বিতর্ক হয়েছিল, এখানে সুইচ গেটটা ছিল, এটা আমার স্বর্গপিতা হবিবুর রহমান সাহেব যখন এমএলএ ছিলেন করেছিলেন। তো সুইচ গেট থাকলে এখানে যখন জল যায় না তখন একটা পলি পড়ে যায়, তো পলিটাকে এটা তুলতে গেলে একটু সংস্কার করতে হয়। তো আমরা যখন সংস্কার করার জন্য পলিটাকে যখন তুলে ফেলার চেষ্টা করলাম, তখন এখানকার সিপিএম মিছিল করে ওখানে প্যান্ডেল করে রাজ্য লেভেলের নেতৃত্বকে নিয়ে এসে যে এখানকার তৃণমূল সুইচ গেটকে খুলে দিল, মানুষের কাজ করলো না, মানুষের হয়নি হবে, তিনটা গ্রাম পঞ্চায়েত ডুবে যাবে। তো সেখানে দাঁড়িয়ে এই সুইচ গেটটা আগামী দিনের সংস্কারের জন্য সমস্ত কিছু লোকসভা নির্বাচন যদি এক মাস পরে, যেহেতু নকডা ডোর লোকসভা নির্বাচন, যদি আমরা এক মাস নোটিফিকেশন আগে সময় পাই, এক মাসের মধ্যে সুইচ গেটের কাজও শুরু করব। অর্থাৎ এখানকার মানুষের যা যা রাস্তাঘাট পরিষেবা ক্ষেত্রে, পানীয় জলের ক্ষেত্রেও আমরা এখানে অনেক মানে আর্সেনিক মুক্ত ট্রিটমেন্ট প্ল্যান্টও করেছি। সেহেতু পরিষেবার ঢালি আমরা শুধু এই গ্রাম পঞ্চায়েত, সমস্ত গ্রাম পঞ্চায়েতে আমরা করছি। আজকে যেহেতু এই গ্রাম পঞ্চায়েতে এসেছি, সেহেতু মাত্র কয়েকটা নমুনা আপনার দিলাম যে পাঁচ কোটি, দু কোটি, চার কোটি, উনআশি লক্ষ, চল্লিশ লক্ষ, ত্রিশ লক্ষ, এরকম লক্ষ লক্ষ কাজের ঢালি মমতা ব্যানার্জি বদনতায় মানুষ আজকে পরিষেবা পাচ্ছে।
কাজের গুণগত তাদের উদ্দেশ্যে এবং কন্ট্রাক্টরের উদ্দেশ্যে কি বলবেন?
এখানকার এখানকার আমি যেটা বললাম, এখানে আমার চারজন মমতা ব্যানার্জি যে নারী শক্তি আইনের কথা বলেছে, আমার এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি একজন মহিলা, এখানকার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহিলা, আমার তিনটা প্রধানই মহিলা। তো আমি মহিলা ক্ষমতায়নকে আমি বললাম যে তোমরা যেহেতু ঘর ভালোভাবে সামলাও, রাস্তাটাকে ভালোভাবে সামলাতে হবে, কন্ট্রাক্টর এদের হাতে শিডিউল দিয়ে দিবে। এ কোনো সমস্যা আসলে এলাকার মানুষকে বলেছি তাদের কাজ ঠিকাদার ব্যবস্থা করতে এসে লাভ করবে, লাভ করতে হলে যত বেশি লাভ হয় সেই ব্যবস্থা তো নেবেই। গ্রামের মানুষ যখন দেখবে যে কোনো রকমভাবে শিডিউলের বাইরে কাজ হচ্ছে হচ্ছে না, এরা এখানকার জেলা পরিষদ কর্মাধ্যক্ষ দৃষ্টি আকর্ষণ করবে, উনি সঙ্গে সঙ্গে আমাদের যে গভর্নমেন্ট লেভেলের ইঞ্জিনিয়ার এসে কাজগুলো তদারকি করবে। গুণগত ব্যাপারে আমরা কোনো রকম কম্প্রোমাইজ হতে করবো না কারোর সঙ্গে, আমরা কাজ যাতে সঠিকভাবে হয় এটা আমি চারজন প্রধান সহ জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সভাপতি, মহিলা শক্তিকে দায়িত্ব অর্পণ করলাম।
এ।
কারণ এই যে রাস্তাটা একটা লোডের তো ক্ষমতা থাকে, আমরা যখন একটা রাস্তা তৈরি করি রাস্তার থিকনেসটা আমরা এটা ঠিকভাবে ধরি যে কতটা লোড নিতে পারে। এবার আপনি এলাকার মানুষ, আপনি একটা লরিতে ধরলেন চল্লিশ টন, আমি জানি না কত টন আটে, এবার সেখানে যদি সত্তর টন নেন তাহলে এই লোডটা তো নিতে না পারলে রাস্তা তো বসবে, খারাপ হবে। আমি এলাকার মানুষকে এই জায়গায় সতর্ক থাকতে বলবো যে রাত বারোটায় বা অন্য সময় ঢুকলে প্রশাসন সবসময় সব দিকে লক্ষ্য রাখতে পারে না। আমরা প্রশাসন ওভারলোডিং থাকানোর জন্য অনেক রকম ফাইন করি, অনেক লরি বা আবার বলে আমাদের এত ফাইন হলো কেন। ফাইন করার উদ্দেশ্য হচ্ছে তাকে স্ট্রিকচার দেওয়া, তাকে সতর্ক করা। তো এলাকার মানুষকে বলো সজাগ থাকতে, যদি ওভারলোডিং গাড়ি যায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলে প্রশাসন ব্যবস্থা নেবে।
আপনি এই রাস্তা সেই দিকে একটু
দৃষ্টি আমি যেহেতু এই দপ্তরে আছি এবং জেলা পরিষদ বিদ্যুৎ কর্মদক্ষ আছে, বিদ্যুৎ কর্মদক্ষকে বলবো এটা ডিপার্টমেন্টের এটা সমস্যা নয়, এটা উইদিন শর্ট টাইমে এটাকে আমরা ক্লিয়ার করে দিতে পারবো। এটা কোনো সমস্যা নয়, আমার মনে নেই আপনি বলেছেন কিনা, করলে হয়তো আমার নলেজে নেই। আমার বিদ্যুৎ কর্মদক্ষ আছে, ও ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে এই রাস্তা যখন সংস্কার হবে তখনই এই কাজটা আমরা কমপ্লিট করে দেবো আমরা, অসুবিধা হবে না।
thank you.